যারা প্রবাসী আছেন এবং ছুটিতে দেশে যান, আপনারা air ticket return কেটে থাকেন। সেক্ষেত্রে আসার সময় আপনারা যেটা করেন সেটা হলো বিভিন্ন ধরনের কম্পিউটারের শপ অথবা অনলাইন শপ থেকে আপনারা চেক করে থাকেন যে আপনার ফ্লাইটের শিডিউল ঠিক আছে কিনা, বুকিং ঠিক আছে কিনা, সব কিছু আপনার টিকিট ঠিক আছে কিনা, আপনার নামে যে টিকিটটা কাটা হয়েছে সেইটা ঠিক আছে কিনা। এখন থেকে আপনি চাইলে মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে নিজে নিজে চেক করতে পারবেন আপনার যে টিকিটটা আছে সেইটা সব কিছু ঠিকঠাক আছে কিনা। পুরা বিস্তারিত আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনার টিকিটের যতগুলো হিস্টোরি আছে বিস্তারিত সবগুলো আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব কিভাবে আপনি খুব সহজে নিজে নিজে মোবাইলের মাধ্যমে চেক করবেন। যারা প্রবাসী আছেন এখন থেকে আর আপনাকে কোনো অনলাইন বা কম্পিউটারের দোকানে যেতে হবে না, এখন থেকে আপনি নিজেই চেক করতে পারবেন। তো আজকে দেখাবো যারা এয়ার অ্যারোবিয়ান ফ্লাইটের মাধ্যমে যাওয়া আসা করেন বা যাদের টিকিট এয়ার অ্যারোবিয়া, তারা কিভাবে চেক করবেন সেটাই দেখাবো। পরবর্তীতে দেখাবো আমরা সৌদি এয়ারলাইন্স, বাংলাদেশ বিমান এবং অন্যান্য যে বিমানগুলো আছে সেগুলোর টিকিট। তো আজকে এয়ার অ্যারোবিয়াতে দেখাচ্ছি, তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাবো যারা শারজা এয়ারওয়েজের এয়ার অ্যারোবিয়ান এয়ারলাইন্সের ট্রাভেল করেন, যেটা সাধারণত শারজা বা দুবাইতে অবস্থিত, এই এয়ারলাইন্সে যারা ট্রাভেলস করেন তারা কিভাবে রিটার্ন টিকিট চেক করবেন। যাওয়ার টিকিটও চেক করতে পারবেন, আওয়ার টিকিটও চেক করতে পারবেন। এজন্য কি কি লাগে, কোন কোন প্রসেস, সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। তবে মনে রাখবেন সব এয়ারলাইন্সের সিস্টেমটা একই, হালকা পাতলা কিছুটা ডিফারেন্ট আছে। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এয়ার অ্যারোবিয়া এয়ারলাইন্সের টিকিট কীভাবে চেক করবেন। পরবর্তীতে দেখাবো সৌদি এয়ারলাইন্সেরটা কীভাবে চেক করবেন। তো সর্বপ্রথম আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং এখানে আপনি সার্চিং বার পেয়ে যাবেন। এখানে লিখবেন Air Arabia manage booking, Air Arabia manage booking, এইটা লিখে আপনারা সার্চিং দিবেন। দেওয়ার পরে এখানে আপনি অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এখান থেকে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন W W dot air Arabia dot com. প্রথমে যে ওয়েবসাইটটা আছে সেইটার উপরে আপনি ট্যাপ করবেন। করার পরে আপনার সামনে এরকমভাবে অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনারটা যদি অন্যরকমভাবে আসে তারপরেও কোনো সমস্যা নাই। এখানে দেখতে পাচ্ছেন মডিফাই ফ্লাইট, এই অপশনটা যেটা দেখতে পাচ্ছেন ফাইন্ড আউট মোর, এইটাতে আপনি ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পরে আপনার সামনে আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হলো রিজার্ভেশন নাম্বার, আরেকটা হলো যে প্যাসেঞ্জার আছে ওনার লাস্ট নেম, যেমন আপনার আকামার নাম যদি থাকে এমডি সোহেল, তাহলে আপনার লাস্ট নেম হলো সোহেল। তো এইরকমভাবে আপনার যে একামার লাস্ট নেমটা আছে সেইটা ব্যবহার করবেন। তারপর এখানে যে ডেটটা দিবেন সেইটা হলো আপনি যে যদি অলরেডি ফার্স্ট টিকিটে বাংলাদেশে গিয়ে থাকেন তাহলে যে আসার যে টিকিটটা আছে সেইটার ডেট দিবেন। আর যদি এখন পর্যন্ত বাংলাদেশে না গিয়ে থাকেন তাহলে আপনি প্রথম ডেটটাও দিতে পারবেন। তো এখানে যেহেতু আমরা রিটার্ন টিকিট চেক করতে চাচ্ছি, তো সেহেতু আপনি আসার যে ডেটটা আছে সেইটা ব্যবহার করবেন।
ভিডিওটার সুবিধার্থে আমি প্রথমেই আমি এই জিনিসগুলো কপি করে রেখেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি এখানে রিজার্ভেশন নাম্বার। তো এখানে দেখতেই পাচ্ছেন রিজার্ভেশন নাম্বার আছে, এটা আমি কপি পেস্ট করে সেইখানে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন একজনের রিজার্ভেশন নাম্বার এখানে আমি দিয়ে দিলাম। তারপর এখানে লাস্ট নেম, লাস্ট নেমটাও এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমি এখানে সুমন, এইটা কিন্তু আমি লিখে রাখছি। তো এখান থেকেও আমি পেস্ট করে লাস্ট নেমটা দিয়ে দিব। তারপরে এখানে আছে ডেট। তো ডেটটা এখানে দেখতেই পাচ্ছেন ছয় মে দু হাজার পঁচিশ। তো আমি এখান থেকে ছয় মে দু হাজার পঁচিশ পেস্ট করব। তো কপি করে নিলাম, তারপরে এখানে দিয়ে দিলাম ছয় মে দু হাজার পঁচিশ। তো এখানে দেখতেই পাচ্ছেন মে মাসের ছয় তারিখ দু হাজার পঁচিশ এখানে দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পরে এখানে আরেকটা সিস্টেম দেখতে পাচ্ছেন, I am not a robot. আপনি রোবট কিনা সেটা কনফার্ম করার জন্য এখানে টিকটা তুলে দিবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। ওকে, করার পরে হয়তো আপনার সামনে কয়েক সেকেন্ড লোডিং হতে পারে, তারপরে আপনার যে ডিটেলসগুলো আছে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনি কয়েক মিনিট শো করছে, করার পরে কিন্তু এখানে মোটামুটি একটা ডিটেলস দিয়ে দিছে। এখন আমরা প্রত্যেকটা ডিটেলস এখান থেকে মডিফাই করব। তো প্রথমেই আপনি দেখতে পাচ্ছেন রিজার্ভেশন নাম্বার আছে, ডেট আছে এবং কত টাকা দিয়ে কাটছেন টিকিটটা এখানে কিন্তু দেখা যাচ্ছে। দেখেন যে দু হাজার তিনশো বাইশ রিয়াল আপ ডাউন টিকিট, এরকমভাবে একটা অপশন দেখাচ্ছে। তারপরে এখানে দেখেন যে প্যাসেঞ্জার্স, এটাতে দেওয়ার পরে এখানে প্যাসেঞ্জারের নামটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে যখন দিবেন আপনি যে নাম্বারটা বাংলাদেশের নাম্বার সেইটা কিন্তু আপনাকে এখানে শো করবে। তারপরে এখানে আপনার যতগুলো অপশন আছে সবগুলো যদি এখান থেকে আপনি ট্যাপ করেন তাহলে কিন্তু এখানে যে পুরা ফ্লাইটের হিস্টোরিগুলো আছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আপনাদেরকে অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি। তো অলরেডি এই যে যাওয়ার টিকিটটা সেটা এখানে দেখতেই পাচ্ছেন লাল টিক উঠছে, অর্থাৎ যাওয়ার টিকিটটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। প্রথমেই এই প্যাসেঞ্জারটা যেটা করছিল সেটা হলো জিজান থেকে আপনার শারজা, দুবাই বা শারজাতে গেছে, তারপর শারজাতে কিন্তু এখান থেকে ঢাকা চলে গেছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে প্যাসেঞ্জার মেল না ফিমেল সেটাও কিন্তু লেখা আছে। তারপরে এখানে যে আসার টিকিট সেইটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ফ্লাইট সামারি, এটা শিডিউল চেঞ্জ হয়েছে কিনা, আপনি কতটুকু মাল নিতে পারবেন, কয়টা থেকে আপনার কোন জায়গায় যেতে হবে, পুরা ডিটেলসগুলো কিন্তু এখানে যে আসার রিটার্ন টিকিট সেগুলোর টিক কিন্তু এখনও গ্রিন কালার আছে। আর যে এই যে উপরে দেখতে পাচ্ছেন যাওয়ার টিকিট সেটা কিন্তু রেড কালার হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে গ্রিন কালারের যে টিক চিহ্নগুলো আছে সেইটা হলো আপনার আসার ফ্লাইট।
তো এখানে পুরো শিডিউলগুলো আপনি দেখতে পাচ্ছেন। তো এখান থেকে বিস্তারিত সবগুলো আপনি দেখতে পারবেন। এবং এখানে আপনি যে পেমেন্ট করেছেন তেইশশো বাইশ টাকা, কোন হাতে কত টাকা খরচ আছে সবগুলো কিন্তু এখানে আপনার দেখাচ্ছে। তো এখানে বিস্তারিত আপনার সব জিনিসগুলো এখানে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আপনি কিন্তু এভাবে যারা এয়ার অ্যারোবিয়াতে ট্রাভেলস করেন তারা কিন্তু রিটার্ন টিকিটগুলো এখন থেকে আর দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না, কম্পিউটারের শপে যাওয়ার প্রয়োজন পড়বে না। আপনি নিজেই দেখতে পারবেন আর আপনার শিডিউল পিছাইছে কি না, কি আগাইছে, অথবা ডেট কোনো পরিবর্তন হয়েছে কিনা এবং আপনার ফ্লাইট কতটার সময়, সবগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি আপনি ভিডিওটির মাধ্যমে বুঝতে পারছেন কিভাবে নিজের টিকিট নিজে চেক করবেন। এখন থেকে কিন্তু এই সমস্যাটার আর আপনার সম্মুখীন হবে না। যদি এ বিষয়ে আপনার কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।